টাকার গুরুত্ব তখন বোঝা যায় যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করে কিন্তু আপনি সেটা কিনে দিতে ব্যর্থ হন টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন কোনো অনুষ্ঠানে গিয়ে দেখেন শুধুমাত্র অর্থনৈতিক দৈনতার কারণে আপনাকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন শ্বশুরবাড়িতে গিয়ে বুঝতে পারবেন আপনার তুলনায় অন্য জামাইকে বেশি আপ্যায়ন করা হচ্ছে কারণ সে টাকার গুরুত্ব তখনই বোঝা যায় আপনার স্ত্রীর ছোটো ছোটো ইচ্ছেগুলোকে আপনি পূরণ করতে পারেন না আর এর জন্য আপনাকে সে উঠতে বসতে ফোটা দেয় পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলে বিল দেওয়ার সময় বুঝবেন টাকা কতটা জরুরি যখন আপনার কাছে টাকা নেই বলে বন্ধুরা আপনাকে মূল্যায়ন করবে না তখন উপলব্ধি করবেন কেন টাকা দরকার যখন দেখবেন আপনার টাকা নিয়ে বিদায় আত্মসজন আপনার সাথে দূরত্ব বজায় রেখে চলে তখন স্পষ্ট হবে টাকার মূল্য বিপদের সময় দেখবেন আপনার টাকা কম বলে কেউ আপনার পাশে থাকে না আপনার প্রতি সহানুভূতি দেখায় না তখন সত্যিকার অর্থ বুঝবেন টাকার প্রয়োজনীয়তা টাকার অভাবই মানুষকে শেখায় এর গুরুত্ব তাই নিজের অবস্থান শক্তিশালী করতে হলে টাকা কামাই করতে শিখুন কারণ জীবনের আশেপাশের সমস্যার সমাধান টাকা দিয়েই সম্ভব